বিধানসভা ভোটে লড়তে চান দিলীপ ঘরণী রিঙ্কু মজুমদার। টিকিট চেয়ে বিজেপি অফিসে আবেদন করেছেন রিঙ্কু।
বলে না যে বাচ্চা না কাঁদলে মা তাকে দুধ দেয় না, তো সেমনি বুঝে গেছি। আমি তো ডিজার্ভ করি, আমি স্বতঃস্ফূর্ত ভাবে ডেডিকেটেডলি একদম গ্রাউন্ড লেভেলে প্রত্যেকটা মানুষের সাথে কানেক্ট করে করে আমি কাজ করেছি। দল আমাকে 12-13 বছরের মধ্যে আমাকে একটা পঞ্চায়েতের মেম্বারের টিকিট দেওয়ার প্রয়োজন মনে করেনি।
রিঙ্কু মজুমদার দিলীপ ঘোষের স্ত্রী, প্রায় ১৩ বছরের বেশি সময় ধরে পদ্ম শিবিরের সঙ্গে। আজ পর্যন্ত কোনো ভোটে লড়েননি। এবার ২৬-এর ভোটে তিনি প্রার্থী হতে চান, চান গেরুয়া টিকিট। তাই ৩১শে জানুয়ারি সল্টলেকে বিজেপির অফিসে গিয়ে জমা দিয়ে এসেছেন বায়োডেটা। বায়োডেটার সঙ্গে জমা দিয়েছেন আবেদনপত্র। তাতে প্রার্থী হওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন রিঙ্কু। তাঁর পছন্দের সিটের কথাও উল্লেখ করেছেন। দিলীপ ঘোষের পুরনো আসন মেদিনীপুর অথবা উত্তর ২৪ পরগনার বীজপুর অথবা রাজারহাট নিউ টাউন।
আমি স্বতঃস্ফূর্ত ভাবে ডেডিকেটেডলি একদম গ্রাউন্ড লেভেলে প্রত্যেকটা মানুষের সাথে কানেক্ট করে করে আমি কাজ করেছি। তাহলে আমি কেন অ্যাপ্লিকেন্ট হব না? আজকে দল আমাকে 12-13 বছরের মধ্যে আমাকে একটা পঞ্চায়েতের মেম্বারের টিকিট দেওয়ার প্রয়োজন মনে করেনি। তো আমার ইচ্ছা যদি আমি জাহির না করি, তো বলে না যে বাচ্চা না কাঁদলে মা তাকে দুধ দেয় না, তো সেমনি বুঝে গেছি।
গত ১৮ই এপ্রিল বিয়ে করেন দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদার। ২০০৭ সাল নাগাদ বিজেপি যুব মোর্চার সঙ্গে ছিলেন রিঙ্কু। ২০১২ নাগাদ মহিলা মোর্চার সদস্য হন, বছর ছয়েক ছিলেন। ২০২১ সালের বিধানসভা ভোটে বিজেপি কর্মী হিসেবে কাজ করেছেন। রিঙ্কুর অভিযোগ, বিয়ের পর থেকে তাঁর সঙ্গে দূরত্ব বাড়াতে শুরু করে বিজেপি।
2026টা আমার প্রজেকশন প্ল্যানিং এর মধ্যেই ছিল। আমি যা করি আমার 5 বছরের একটা প্ল্যানিং থাকে, এই 5 ইয়ার্স আমি এই করবো ওই করবো, তবেই না আজকে আমি অ্যাচিভার হয়েছি।
আমার স্ত্রী তিনি পার্টির একজন কার্যকর্তা, আমার চেয়ে পুরনো, আমি এমএলএ এমপি হয়ে গেলাম, ওনার একবার হওয়ার ইচ্ছা আছে। পার্টির হাজার হাজার লোক অ্যাপ্লিকেশন করেছেন, কর্মীরা, যে কেউ করতে পারে। পার্টি ঠিক করবে কাকে কোথায় ক্যান্ডিডেট করবে।
বলছি রিঙ্কু মজুমদার তিনি লড়তে চান বিধানসভায় এবং বায়োডাটা জমা দিচ্ছেন, কি বলবেন? বলছি রিঙ্কু মজুমদার তিনি লড়তে চান বিধানসভায় এবং বায়োডাটা জমা দিচ্ছেন, কি বলবেন?
আগামী দিনে রিঙ্কু নিয়ে বঙ্গ বিজেপির কি ভাবনা, কি সিদ্ধান্ত হতে চলেছে সে বিষয়ে এখনই মুখ খুলতে নারাজ বঙ্গ বিজেপি নেতৃত্ব। সময় উত্তর দেবে, জানাচ্ছেন বিজেপি নেতৃত্বের একাংশই। ক্যামেরায় খোকনের সঙ্গে সুস্মিতা, News18 Bangla, Kolkata.
ভোটের মুখে দলবদল, তৃণমূলে যোগ দিলেন কার্শিয়াংয়ের বিজেপি বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা। দলবদলের পরই ধর্মের রাজনীতি বঞ্চনার অভিযোগে বিজেপিকে তোপ বিষ্ণুপ্রসাদের।
আপনাদের যে স্বপ্ন আছে একটা উন্নত সমাজ, সেই উন্নত সমাজ, উন্নত ভবিষ্য, উন্নত প্রজন্ম, এইসব পরিকল্পনা নিয়েই আমি আজকে টিএমসি পার্টিতে ঢুকেছি। আমি জানি আমি যে দলে ছিলাম সে দল থেকে কেন্দ্র থেকে টাকা পাঠাইতো না, তার সত্ত্বেও এখানে উন্নয়নের কাজ থামেনি। 5 বছর সেখানে বসে অনেক দেখলাম, আমাকে অনেক ব্যথা হয়তো, আমাকে এইখানে ধর্মের রাজনীতি করতে হচ্ছে, তার জন্য স্লোগান দিতে হচ্ছে। আমরা যে বিশৃঙ্খল রাজনীতিতে যাচ্ছি, এটা আমাকে ভিতরে ভিতরে পিঞ্চ করতো।
দলে কোনো প্রভাব পড়বে না, মন্তব্য শঙ্কর ঘোষের।
বিষ্ণুপ্রসাদ শর্মা বেশ কিছুদিন যাবৎ ও পরিষদীয় দল এবং দল থেকে নিজেকে কিছুটা বিচ্ছিন্ন করে রেখেছেন। খুব জানবার আগ্রহ থাকবে যে তৃণমূল কংগ্রেস ওনাকে কি কি প্রতিশ্রুতি দিয়ে দলে যোগ দিয়েছে। 2026-এর লোকসভা নির্বাচনে তৃণমূল এবং বিষ্ণুবাবু একই সাথে দুজন ঢুকবে। বিষ্ণুবাবুর যাওয়াতে রাজনৈতিকভাবে ভারতীয় জনতা পার্টি ক্ষতি তো দূরস্থান, বরঞ্চ পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস কতখানি প্রশ্নের মুখে পড়বে সেটা সময় আপনাদেরকে বুঝিয়ে।
যুবসাথীর লাইনে বিজেপি নেত্রী, পুরুলিয়ার বান্দোয়ানের ছবি। পুরুলিয়ার বান্দোয়ানের মণ্ডল 2 এর বিজেপি সহ সভানেত্রী মল্লিকা ভূঁইয়া গত পঞ্চায়েত সমিতির ভোটের প্রার্থীও ছিলেন। বান্দোয়ানের বড়াবাজারে যুবসাথীর ক্যাম্পের লাইনে বিজেপি নেত্রী। রাজনৈতিক মতবিরোধ থাকলেও সরকারি প্রকল্পের সুবিধা পেতে যুবসাথীদের নাম নথিভুক্ত করেছেন।
একটাই কথা বলবো যে আমি নাগরিক হিসাবে আমার এই ভাতা পাওয়া অবশ্যই দরকার। আমি এখানে লাইন নিয়েছি, আমি একজন এমএ সংস্কৃত অনার্সের একজন স্টুডেন্ট, বিএ পাস কমপ্লিট একজন স্টুডেন্ট হয়ে যদি আমাকে বেকার ভাতা নিতে হয় তো আমার পার্টি এটা বিরোধিতা করছে, এটা আমি বলবো একদম ঠিক করছে, বিরোধিতা করা উচিত। কারণ আমার ঘরে যদি একটা চাকরি থাকে তাহলে আমাকে ভাতার পেছনে দৌড়তে হবে না। আজকে আমার চাকরি নেই বলে আমাকে আজ ভাতার পেছনে দৌড়তে হচ্ছে। বেকার মহিলা হিসাবে আমার এই ভাতা পাওয়া দরকার, যেহেতু আমি বেকার, আমি তো কোনো কাজ করি না, আমি একজন স্টুডেন্ট, সেই কারণেই আমি আজকে এখানে বেকার ভাতার ফর্ম ফিল আপ করতে এসেছি।
সমস্ত দল সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল সবাই কিন্তু যারা বেকার আছে তারা কিন্তু অ্যাপ্লাই করছে। যখন লক্ষ্মীর ভান্ডার ফর্ম দুয়ারে সরকার হয়েছে তখন ওই বিজেপির ঘরের মহিলারাই তারাই আগে কিন্তু ফর্মটা ফিল আপ করেছে। আমরা দুয়ারে সরকার দেখেছি তৃণমূল সরকারের বিরুদ্ধে করছে, তারাই কিন্তু অগ্রিম বা আগে লাইন দিয়ে করে তারা সেই ফ্যাসিলিটিগুলো নিচ্ছে আর কি। আমাদের সরকার মানবিক সরকার, সবাই পাক।
সিপিআইএম ছেড়ে বিস্ফোরক প্রতিকুর রহমান। দলে কোণঠাসার অভিযোগ, দলের কথা না শোনায় 2 বছর নিষ্ক্রিয় করে রাখার অভিযোগ। মোহাম্মদ সেলিমকেও নিশানা প্রতিকুরের।
দলের সঙ্গে তো আমার কোনো বিরোধ নেই, দলের মধ্যে কিছু নির্দিষ্ট ব্যক্তি যারা যাদের কঠোর করে রেখেছে এবং যেখানে কোনো প্রশ্ন করা যাবে না, সেই প্রশ্ন না করার কারণে আমাকে কর্নার করে দেওয়া হলো। যে মিটিংয়ে, রাজ্য কমিটির মিটিংয়ে কি কি বলতে হবে সেটা আমি বলিনি বলে আমাকে ডায়মন্ড লোকসভা কেন্দ্রে ঢুকতে দেওয়া হবে না নির্বাচনের পর থেকে। আমি টানা 2 বছর বসে আছি, আমার নির্দিষ্ট কোনো দায়িত্ব নেই, কোনো ফ্রড নেই। আমি আমার লড়াইটা দলের মধ্যে লড়তে চেয়েছিলাম যে ভাই আমার এই এই সমস্যা হয়েছে, আমি রাজ্য সম্পাদকের চিঠি দিলাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে দিলাম। 1 ঘন্টা আধ ঘন্টার মধ্যে সোশ্যাল মিডিয়াতে চলে এলো। আমি তো মোহাম্মদ সেলিমকে চিঠি দিয়েছি, তাহলে মোহাম্মদ সেলিম কেন আমার সঙ্গে বসছেন না, ভয় পাচ্ছেন কেন? এ তো হোয়াটসঅ্যাপের গ্রুপের খবর, বিমানদার সঙ্গে খবর যেভাবে বের হয়ে গেল, এ তো সর্ষের মধ্যে ভূত না ভূতের মধ্যে সর্ষে বোঝা যাচ্ছে না। আমার তো এখন মনে হচ্ছে ওনার সময় হুমায়ুনের সঙ্গে মিটিং করার জন্য ওনার সময় হতে পারে, হুমায়ুনের সঙ্গে বসবার জন্য ওনার সময় হতে পারে, প্রতিকূল রহমানের বসবার জন্য ওনার সময় হতে পারেননি।
সিপিআইএম ছেড়ে এবার কোন পথে প্রতিকুর রহমান? প্রতিকুরের ইঙ্গিতপূর্ণ মন্তব্যে জোর জল্পনা।
আমি প্রথম ভেবেছিলাম রাজনৈতিক সন্ন্যাস নেব, কিন্তু গত দু একদিন ধরে যেভাবে দেখলাম যে আমি তো মৌচাকে ঢিল মেরেছি, তো ফলে মৌমাছি কামড়াবে, ভীমরুলের হুল ভীষণ বিষাক্ত, সেই হুল আমাকে ফোটাচ্ছে, এত অতিরিক্তভাবে ফোটাচ্ছে। আমার এখনও মনে হচ্ছে যে ভাই আমাকে যখন যদি মৌচাকে মৌমাছি কামড় দেয়, তো আমার ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য তো দুটো লোক লাগবে, স্ট্রেচার লাগবে, অ্যাম্বুলেন্স লাগবে, হসপিটাল লাগবে। তো আমি যদি একা হয়ে যাই আমাকে কে নিয়ে যাবে? তখন তো আমি এমনি মৌচাকে কামড় খেতে খেতে মরে যাব। তো ফলে মনে হচ্ছে সার্ভাইভ করবার জন্য রাজনৈতিক প্ল্যাটফর্ম প্রয়োজন আমার।
যে উদাহরণটা দিলেন সেটা হচ্ছে আপনি যার বিরুদ্ধে লোকসভায় লড়াই করেছিলেন তিনিও বলতেন যে পাড়ায় পাড়ায় সমস্যা হলে সাহায্য করার জন্য তৃণমূল কংগ্রেসকে দরকার। তাহলে কি পথের বাঁকে গিয়ে তৃণমূলেই যাবেন?
জানি না, এখন সময় বলবে।
পানিহাটিতে নেতার দখলে পার্টি অফিস, আগে ছিল তৃণমূলের কার্যালয়, এখন সেখানে মুদিখানার দোকান। অভিযোগ প্রাক্তন কাউন্সিলর তাপস সিনহার বিরুদ্ধে। পানিহাটি পুরসভার 15 নম্বর ওয়ার্ডের শান্তিনগরের ঘটনা। নেতার বিরুদ্ধে সরব দলেরই একাংশ, মুখে কুলুপ অভিযুক্ত প্রাক্তন কাউন্সিলরের। পদক্ষেপের আশ্বাস বিধায়কের।
দীর্ঘদিন ধরে ওই পার্টি অফিসটা ছিল এবং ছেলেপেলেরাও, পার্টির ছেলেপেলেরাও ঢুকতো ওখানে, কিন্তু তার পাশে ও একটা মুদি দোকান দিয়েছিল। প্রাক্তন কাউন্সিলর তাপস সিনহা পাশেও একটা মুদি দোকান দিয়েছিল, মানে পার্টি অফিসের পাশে। কিন্তু বর্তমানে সেই মুদি দোকানটাকে ও তুলে দিয়ে পার্টি অফিস থেকে ছেলেপেলেদের বের করে দিয়ে ও পার্টি অফিসটা দখল করেছে। অবশ্যই দুঃখ প্রকাশ করছি, কারণ আমাদের একটা ঐতিহ্যশালী পার্টি অফিস ছিল ওটা। সে একজন প্রাক্তন কাউন্সিলর ছিল তৃণমূলের, সেটা কি করে করতে পারলো এটাই আমাদের প্রশ্ন। উপর নেতৃত্ব যা সিদ্ধান্ত নেবে আমরা উপর নেতৃত্বের সাথে আছি।
দলীয় ব্যাপার তো, আমাকে দলীয় ব্যাপারে খড়দহের দলকে জানাবো এবং শোভনদেব এখনো এমএলএ, আমি তাকে জানাবো এবং যাতে দলীয় অফিস কোনো রকমেই নষ্ট না হয়, দলের অফিস যাতে দলেরই অফিস থাকে, তার জন্য আমার যতটুকু করণীয় আমি দলের উচ্চ পর্যায়ে পর্যন্ত কথা বলে সেটা করব।